cachar জেলা তৃণমূল কংগ্রেস কর্মী সম্মেলন আয়োজিত শিলচর রাজীব ভবনে। বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে গণ অবস্থানের ডাক অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা সংস্থার। আগামী লোকসভা নির্বাচনে মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে বিজয়ী করার জন্য অগপ দল প্রস্তুত, বললেন সুনীল ডেকা। cachar জেলা তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন রবিবার স্থানীয় রাজীব ভবনে আয়োজিত করা হয়। সম্মেলনে karimganj প্রাক্তন সাংসদ রাধেশ্যাম বিশ্বাস সহ বিভিন্ন দল সংগঠন ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন অসংখ্য মানুষ। সম্মেলন শেষেই সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তৃণমূলের নেতা সুস্মিতা দেব জানান, দেশ তথা রাজ্যের বর্তমান পরিস্থিতি নিজের অধিকার লড়াইয়ের জন্য একটা বিকল্প দলের দরকার। বর্তমানে দিসপুরের রাজীব ভবনে বিরোধী শূন্য হয়ে পড়েছে। তৃণমূল নতুন দল হলেও 2021 সাল থেকে বিজেপির বিরুদ্ধে লড়াই করে আসছে। assam সহ বরাকের জনগণের আওয়াজ হয়ে একমাত্র তৃণমূল কংগ্রেসের বিরোধী দল হিসেবে বর্তমানে উঠে এসেছে। বরাকের বর্তমান পরিস্থিতিতে রাধেশ্যাম বিশ্বাসের দলে যোগদান করায় এদিন খুশি ব্যক্ত করেছেন তিনি। সুস্মিতা দেব জানান, রাধেশ্যাম বিশ্বাস নিজের পদমর্যাদায়, নিজের দক্ষতায় বরাকের বিভিন্ন সমস্যা নিয়ে বিগত দিনে পার্লামেন্টে সোচ্চার হয়েছেন। তৃণমূল যোগদান করার পর আগামীতেই তিনি বরাকের আওয়াজ হয়ে উঠতে পারবেন বলে এদিন আশা প্রকাশ করেছেন তিনি। সোমবার রাতে দলের ইলেকশন কমিটির সভায় সিদ্ধান্ত নেওয়া হবে যে কে কোন আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। silchar লোকসভা আসনের জন্য রাধেশ্যাম বিশ্বাসকে প্রার্থী করার প্রস্তাব তৃণমূলের শীর্ষ নেতাদের কাছে তুলে ধরলেন, এমনটাও জানিয়েছেন তিনি।
আমি প্রথমেই রাধেশ্যাম বিশ্বাস বাবুকে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পরিবারে যোগদান করার জন্যে ধন্যবাদ জানাচ্ছি এবং দেশের যে পরিস্থিতি রয়েছে আর assam এবং বিশেষ করে বরাকে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, বরাকের অধিকারের জন্যে, আসামের অধিকারের জন্যে লড়াই করতে হলে একটা বিকল্প দলের দরকার। কারণ আপনারা দেখতে পেরেছেন যে কিভাবে দিসপুরে রাজীব ভবন খালি হয়ে যাচ্ছে। তো বিকল্প কে? আমরা একটা নতুন দল হতে পারি, কিন্তু উনি এই সংঘর্ষটা যেটা আমরা বিজেপির বিরুদ্ধে করতে চলেছি এবং করছি বিগত 2021 থেকে, সেটাতে যোগদান উনি করতে চাইছিলেন। এবং আমি অত্যন্ত খুশি, কারণ 16th লোকসভাতে রাধেশ্যাম বাবু আর আমি একসঙ্গে কিন্তু পার্লামেন্টে ছিলাম এবং উনার কর্মদক্ষতা, যে ধরনের বরাকের বিভিন্ন সমস্যা নিয়ে উনি সক্রিয়ভাবে পার্লামেন্টে আওয়াজ তুলেছিলেন, আমার বিশ্বাস যে উনি বরাকের একটা আওয়াজ হয়ে উঠতে পারবেন। silchar নিয়ে সিদ্ধান্ত হয়, যদি silchar নিয়ে সিদ্ধান্ত হয়, হ্যাঁ, আমার প্রস্তাব থাকবে যে রাধেশ্যাম বিশ্বাসকে বাবুকে প্রার্থী বানাবার জন্যে, condition on whether Silchar will be a selected seat. So আমরা 4টা বা 5টা সিটের নাম লিখে মমতাদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালকে সকালের মধ্যে পাঠিয়ে দেবো। ওইখান থেকে যখন ফেরত ওরা পাঠাবে যে এই 3টা 4টা 2টা 5টা, আমি জানি না কয়টা সিট, যদি সেটার মধ্যে silchar থাকে তবে আমি প্রস্তাব দিব রাধেশ্যাম বাবুর। উনি এটাকে গ্রহণ করবেন কিনা আমি বলতে পারবো না, এটা উনি জবাব দিতে পারবেন। But unless the election committee meeting happens, I cannot talk about seat, I cannot talk about candidature. আর রাধেশ্যাম বাবু ভালো বলেছেন যে he is keen to do organizational work, so it is unconditional joining. বাকিটাও উনি যোগ্য মানুষ, উনি নিজেই বলবেন।
এদিন সিএএ নিয়ে কথা বলতে গিয়ে সুস্মিতা দেব জানান, সিএএ একটি পলিটিক্যাল টুল মাত্র, এটি ভোট ব্যাংকিং পলিটিক্সের রাজনৈতিক অস্ত্র। সিএএ নিয়ে অমিত শাহের আসামের জন্য কোনো মাথা ব্যথা নেই। পশ্চিমবঙ্গের মতুয়া ভোটের উপর বিশেষ ফোকাস করে সিএএ কার্যকর করার পরিকল্পনা করছে বিজেপি সরকার বলেই জানিয়েছেন সুস্মিতা দেব।
যে যারা আজকে ভারত সরকার চালাচ্ছে, যারা জনতার আশীর্বাদে আজকে ভারত সরকারের সরকার গঠন করে ক্ষমতায় রয়েছে, ক্ষমতায় আসার পরে সেই দল ভারতীয় জনতা পার্টি এই দেশের মধ্যে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করেছে যেটা কোনো বিগত দিনে এই দেশে হয়নি। আপনারা অবগত যে আমাদের দেশের ইতিহাসে এই ধরনের বেরোজগারি কোনোদিন হয়নি যেটা মোদী সরকার আসার পরে হয়েছে। আজকে এখানে মা বোনেরা রয়েছে, যুবক ভাইরা রয়েছে, আপনারা বিচার করে দেখবেন যে কয়টা চাকরি মোদী সরকার আমাদের যুব সমাজকে দিতে পেরেছে। যারা বলেছিল যে বছরে 2 কোটি চাকরি দেবে, আজকে সেই 2 কোটি চাকরি কোথায়? বন্ধুগণ, এছাড়া মূল্যবৃদ্ধি, যে সরকার বলে যে আমরা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 টাকা বা 1500 টাকা দিচ্ছি, সেই মোদী সরকারকে আমি জিজ্ঞেস করতে চাই যে আজকে ডিজেল পেট্রোলের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আজকে ওষুধের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আজকে রান্না করার তেলের দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আর যে গ্যাস সিলিন্ডারের দাম 400 টাকা ছিল সেই গ্যাস সিলিন্ডারের দাম আজকে 1100 টাকা হয়ে গেছে। তো আজকে এই 1200 টাকা 1500 টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে, সেটার বিনিময়ে যে খরচাটা আজকে একটা ঘরের বাজেট চালাবার জন্য লাগে, সেই টাকাটা কোথা থেকে আসবে যেখানে রোজগার নেই।
সিটুর তত্ত্বাবধানে সোমবার silchar ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে গণ অবস্থানের ডাক দিল অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা সংস্থার কর্মকর্তারা। এদিন কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে এলাকাকে উত্তাল করে তোলেন সংস্থার কর্মকর্তারা।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এদিন তারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বিভিন্ন দাবি নিয়ে সংস্থা দীর্ঘদিন যাবৎ আন্দোলন চালিয়ে আসলেও ক্ষমতায় আসীন সরকারের কোনো টনক নড়েনি। তাই বাধ্য হয়ে তারা ময়দানে নেমেছেন। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের সরকারি কর্মচারী হিসেবে স্বীকৃতি প্রদান, সাম্মানিকের পরিবর্তে তাদের 15,000 টাকা করে মজুরি প্রদান, মিনি সেন্টারগুলোকে মেইন সেন্টারে পরিণত স্থানান্তরিত করা সহ মোট 7টি দাবি নিয়ে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। তাঁদের এই আন্দোলন চলাকালীন সরকার কর্তৃক কোনো ব্যবস্থা গ্রহণ না করলে আগামীতে ভোট বয়কট করার সিদ্ধান্ত দিয়েছেন তারা।
আমাদের এই আন্দোলন আমরা ডেকেছি যে আমাদের গুয়াহাটি সচলে আমাদের 26 ফেব্রুয়ারি থেকে আমাদের সচলে এই আন্দোলন দিবারাত্রি আন্দোলন চলছে, কিন্তু এই আন্দোলন দিবারাত্রি আন্দোলন চলছে, কিন্তু সরকারের কাছে আওয়াজ যাচ্ছে না। এই সরকার আমাদের এই আন্দোলনের কোনো জবাব দিচ্ছে না। গত 19 অক্টোবর আমাদের সঞ্চালক মহোদয় আমাদের সাম্মানিকভাবে অঙ্গনবাড়ি কর্মী 12,000 টাকা এবং মিনি কর্মী 10,000 টাকা এবং সহায়িকার 7,000 টাকা ধার্য করেছে, কিন্তু এই বিজেপি সরকার আজ পর্যন্ত সেই সঞ্চালকের দেওয়ার যে প্রতিশ্রুতি আজ পর্যন্ত সেই সরকার ধার্য করছে না। তার জন্য আমরা আজকে এই আন্দোলনে নামতে বাধ্য হয়েছি, কারণ আমরা দিনের পর দিন কাজ করে যাচ্ছি, মাত্র সাম্মানিক পাচ্ছি আমরা 6,500 টাকা এবং আমাদের কর্মী সহায়িকারা পাচ্ছেন 3,250 টাকা। 3,250 টাকায় কি একটা পরিবার চলে? আজকে জিনিসপত্রের কি ধরনের দাম বাড়ছে, সরকার খালি দ্রব্যমূল্যের জিনিসের দাম বাড়াচ্ছে, এই অঙ্গনবাড়ি কর্মী সাম্মানিক বাড়াচ্ছে না। এই সরকারকে আমি নির্লজ্জ সরকার বলছি, কেননা দিনের পর দিন আমরা 24 ঘন্টা কাজ করে যাচ্ছি। 6টা সেবা আমাদের অঙ্গনবাড়ি কর্মীর 6টা সেবা, সেই 6টা সেবার উপরে আমরা কাজ করে যাচ্ছি। পোলিও ডিউটি করছি, বিএলওর কাজ করছি, এনআরসির কাজ করছি, আয়ুষ্মানের কাজ করছি, আধার কার্ডের কাজ করছি, কিন্তু সরকার এই প্রকল্প ভিত্তিক কর্মীরাকে কোনো সম্মান দিচ্ছে না। এই নির্লজ্জ সরকার আজকে নানান ধরনের খেল ধেমালি করছে, নাচ গান করছে সরকার, খেল দেখাবো, কিন্তু অঙ্গনবাড়ি কর্মীরা গত ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আন্দোলন করে যাচ্ছে আমাদের এই দাবিগুলি নিয়ে, কিন্তু এই সরকার আমাদের দাবিগুলি দিচ্ছে না। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, যদি সরকার আমাদের এই দাবিগুলি পূরণ না করে আগামী আমরা ভোটে এই সরকারকে জবাব দেব। এই দাবির বিরুদ্ধে সরকারকে আমরা জবাব দেব। এই সরকারকে আমরা ভোট থেকে বহিষ্কার করব। 1,21,000 কর্মী আমরা আসামে আছি, অঙ্গনবাড়ি কর্মী আমরা আসামে 1,21,000 কর্মী। এই সরকারকে কখনো ভোট দেব না, ভোট থেকে বহিষ্কার করব। আমাদের সাথে আছে মধ্যাহ্ন ভোজন কর্মীরা, আশা কর্মীরা, ওনারাও এই সরকারকে কখনো ভোট দেবে না। যদি সরকার আমাদের দাবি পুরা করে তাহলে আমরা দেখব, না হলে এই সরকারকে আমরা এই গদি থেকে নামিয়ে দেব। 24-এর ইলেকশনে এই গদি থেকে সরকারকে নামিয়ে দেব। ইনকলাব জিন্দাবাদ।
আগামী লোকসভা নির্বাচনের সময় যত এগিয়ে আসছে, ততই রাষ্ট্রীয় আঞ্চলিক দলগুলির নেতাকর্মীরা তাদের দলের প্রার্থী জয়ী করতে ধীরে ধীরে মাঠে নামছেন। সেই সঙ্গে পিছিয়ে নেই অসম গণপরিষদ দলের নেতাকর্মীরা। সোমবার silchar ট্রাঙ্ক রোড স্থিত অগপ দলের কাছাড় জেলা কার্যালয়ে আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে কাছাড় জেলার প্রত্যেকটি বিধানসভার দলীয় সভাপতি ও সম্পাদক তথা দলের ভাতৃ সংগঠন ছাত্র পরিষদ, যুব পরিষদ, মহিলা পরিষদ, কৃষক পরিষদের সর্বস্তরের দলীয় কর্মকর্তাদের নিয়ে এক আলোচনা সভার মধ্য দিয়ে কংগ্রেস ও আপ দলের প্রায় 200 জনের যোগাযোগ করেন, যোগদান করেন অগপ দলের কেন্দ্রীয় কমিটির দুই সাধারণ সম্পাদক তথা barak উপত্যকার দলীয় তত্ত্বাবধায়ক সুনীল ডেকা। এদিন সুনীল ডেকা বলেন, আগামী লোকসভা নির্বাচনের আসামে মিত্রজোটের প্রত্যেকটি প্রার্থী বিরোধী দলের প্রার্থী থেকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য অগপ দলের প্রত্যেক স্তরের নেতাকর্মীরা দিনরাত কাজ করে যাচ্ছেন। রাজ্যের জনগণ জানেন, মিত্রজোট সরকার ছাড়া উন্নয়ন অসম্ভব। আর অগপ দল আসামের একমাত্র আঞ্চলিক দল। এই দলের প্রত্যেকটি নেতারা জনগণের অধিকার আদায়ের জন্য চিরকাল সংগ্রাম চালিয়ে যাচ্ছেন।
আগন্তুক লোকসভা নিৰ্বাচনত মিত্ৰজোঁটৰ প্ৰাৰ্থী পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াক জয় কৰাৰ কাৰণে আজি অসম গণ পৰিষদ দলে cachar জিলাৰ মুখ্য কাৰ্যালয়ত আমি ইয়াত এখন সভা আয়োজন কৰিছিলোঁ। অসম গণ পৰিষদ দলৰ 7টা বিধানসভা সমষ্টিৰ সভাপতি, সম্পাদক, আমাৰ ভাতৃ ভগ্নী সংগঠনৰ কেন্দ্ৰীয় বিষয়ববীয়াসকল আৰু দলীয় সতীৰ্থসকল আহি ইয়াত আজি আমি সভা কৰিছোঁ। এই সভাত এটা সিদ্ধান্ত গ্ৰহণ কৰা হৈছে যে আমাৰ বুথ কমিটি লেভেলৰ পৰা একদম জিলা পৰ্যায়লৈ সকলো অঞ্চলতেই আমাৰ এই নিৰ্বাচনী প্ৰচাৰ আমি কাৰ্যসূচী আৰম্ভ কৰিম অহা সপ্তাহৰ পৰা। তাৰে কাৰণে আমি ভাৰতীয় জনতা পাৰ্টীৰ লগত এটা আলোচনাত মিলিত হ'ম। মিলিত হৈ আমি প্ৰতিটো সমষ্টিত অসম গণ পৰিষদে নিজাববীয়াকৈ এখন এখন সভা আয়োজন কৰিব আৰু লগতে আমাৰ গাঁওবিলাকত, গাঁও সভাবিলাকত চুবুৰীয়ে চুবুৰীয়ে আমাৰ দলৰ বিষয়ববীয়াসকলে, দলৰ কৰ্মীসকলে গৈ পেলাই নিৰ্বাচনী প্ৰচাৰ কৰিব। আমি লক্ষ্য বান্ধি ৰাখিছোঁ যে এই নিৰ্বাচনটোত ভাৰতীয় জনতা পাৰ্টীৰ যিজন প্ৰাৰ্থী, তেওঁ 3 লাখতকৈ অধিক ভোটত যাতে জয়ী হ'ব পাৰে, তাৰে কাৰণে আমি অসম গণ পৰিষদে যৎপরোনাস্তি চেষ্টা কৰিম।
জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূঁইয়া বলেন, আগামী লোকসভা নির্বাচনে আসামের মিত্রজোটের প্রত্যেকটা প্রার্থীদের সঙ্গে সর্বস্তরের জনগণের আশীর্বাদ রয়েছে। বিশেষভাবে কাছাড় জেলার মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের জয়ের জন্য অগপ দলের নেতাকর্মীরা কাজের জন্য মাঠে নেমে পড়েছেন এবং বিরোধী দল থেকে পরিমল শুক্লবৈদ্য 3 লক্ষ ভোটের ব্যবধানে জয়ী হবেন, তাতে কোনো সন্দেহ নেই।
আজকে আমাদের গুয়াহাটি থেকে আগত আমার সেন্ট্রাল কমিটির লিডার, বরাকের ইনচার্জ সুনীল ডেকা মহাশয় এসেছেন। এসে আমাদের cachar জেলার 7টা সমষ্টির যারা পদাধিকারী আছেন, 7টা সেক্রেটারি, প্রেসিডেন্ট, সবাইদেরকে নিয়ে আমরা একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে। কন্টিনিউ এখন আমরা লাস্ট 6 মাস ধরে কন্টিনিউ আমরা খুব সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। আমার সংগঠনের, বিজেপি সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন, ভাতৃ ভগ্নী সংগঠনের সকলে কাজ করে যাচ্ছেন। এবং আমরা মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য মহাশয়কে আমরা এজিপি সংগঠনের পক্ষ থেকে আমরা সবাইকে আহ্বান করেছি যে ওনাকে জেতাতে লাগবে, অনেক বিপুল ভোটে ওনাকে জয়যুক্ত করে দিতে লাগবে। যার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করে যাচ্ছি। আর যেহেতু আমাদের মিত্রজোটের সরকার আসামে, তার সঙ্গে আমাদের কেশব মহন্ত মহাশয়, অতুল বরা মহাশয়, himantabiswasarma মহাশয় যেভাবে কাজ করে যাচ্ছেন আসামে, হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় জীবনে এরকম কোনো কাজ হয়নি। যার দরুন আজকে যে জনগণ আছে, জনগণই এজিপি বিজেপির উপরে পুরা ওনাদের আশা বিশ্বাস রয়েছে। আর আমাদের আশা যে আমরা আসামে 14টা লোকসভা আসনের মধ্যে আমরা 12টা লোকসভা আসনে জয়যুক্ত হয়ে আমরা মোদিজিকে উপহার দেবো এগুলা আসন।